Hello friends, good morning, welcome back to my channel Mili lifestyle ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এইমাত্র সমস্ত কাজ শেষ হলো, এখন বাজে হলো সকাল 10টা। কেন বলো তো 10টা বাজলো? আজকে আমাদের পেছনে যে লেবু গাছটা ছিল, ওই লেবু গাছটায় না সেরকমভাবে রোদ পড়ছিল না, ওই জন্য লেবু গাছটা ওই সামনের একটা টবে লাগালাম। লেবু গাছটা লাগিয়েছি, তারপরে কাদা কাদা হয়ে গেছে উঠানটা, ওই উঠানটা পুরো ধুইয়েছি। ধুয়ে অনেকগুলো বাসন ছিল, অনেকগুলো বাসন, সেই দুপুরের থেকে বাসন পড়ে রয়েছে, গরমের জন্য কালকে মাজতে পারিনি। আর তারপরে রাত্রেও তো একটা বীভৎস গরম না, সব বাসন মিলে অনেক বাসন ছিল, সমস্ত মাজলাম, ধুলাম, পরিষ্কার করলাম, গ্যাসটা মুছলাম। গ্যাস মুছেছি দুপুরবেলা, কিন্তু ওই সুমি আবার বিকালবেলা কি যেন একটা করছিল, তো আবার নোংরা হয়ে গেছিলো, ওই জন্য পরিষ্কার করে, গ্যাস পরিষ্কার না করে না আমি রান্না করতে পারি না, ওই জন্য গ্যাসটা সব পরিষ্কার করলাম। পরিষ্কার টরিষ্কার করে সব কাজকর্ম করে এই দেখো বিস্কুট খাচ্ছি, খিদে পেয়ে গেছে, ওই জন্য এখন বিস্কুট খাচ্ছি। তো চলো আজকে আমি যা যা করি সব তোমরা একটু সঙ্গে থাকো আমার, নাহলে আমি কাদের জন্য ভিডিও করবো বলো। তো চলো সারাদিন কেমনভাবে কাটাই তোমরা দেখতে থাকো।
আর এই যে দেখছো এই গাছটা, এটা হলো একটা গোলাপ গাছ, জানো তো। দেখো কি লম্বা ঢ্যাঙা হয়ে উপরে উঠছে, তার ফুলও হয় না কিছু না, শুধু এরকম লম্বা হয়ে উঠছে। ওই জন্য ওই গাছটাকে তুলে নিয়ে এই যে লেবু গাছটা দেখছো পেছনে ছিল, এটা তো ভালো রোদ ফোদ পাচ্ছে না, ওই জন্য এই লেবু গাছটা এই টবের মধ্যে লাগিয়ে দিলাম। তো এখানে জলও পাবে রোজ, আর মানে পর্যাপ্ত রোদও পাবে, ওই জন্য আমি এখানে লাগিয়ে দিলাম। এখন দেখা যাক। এর মধ্যেই আবার সুমির বাবাও চলে এসছে, তো এসেই বলছে একটু চা করো। তো আমারও চা খেতে ইচ্ছা করছিল, ওই জন্য আমি 2 কাপ চা বানিয়ে নিয়েছি। একটা হলো লিকার, ওটা ওর বাবা খাবে, আর এটা হলো দুধ চা, এটা আমি খাবো। এই দিয়ে আমি আরও দুটো বিস্কুট খাবো, আর আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো ওই জন্য 2 কাপ চা বানিয়ে নিলাম। এখন বিস্কুটের কৌটোটাও দেখতেই পাচ্ছ সামনেই রেখেছি, ওর বাবারটা ওর বাবাকে দিয়ে দিলাম, আর এটা আমার।
এই কিছুক্ষণ হলো টিফিন টিফিন সব খেলাম, ওর বাবাকেও দিলাম। আর সুমি দেখো এখনও ওঠেনি, এখনও ওঠেনি জানো, এখন প্রায় 11টা বেজে গেছে, এখনও উঠছে না। কখন থেকে ডাকছি। আসলে কি বলো তো, রাত্রিবেলা ভালো করে ঘুমাতে পারে না, ওই জন্য সকালে উঠতেও দেরি হয়ে যায়। তো যাই হোক, এই মাত্র হয়তো উঠবে, ডেকে তো এসছি। আর টিফিন টিফিন তো খাওয়া হয়ে গেছে। আর আজকে বাজার টাজার কিচ্ছু বসেনি আমাদের এখানে। ওর বাবা গেছিলো যে বাজার কি লাগবে, তা আমি বলেছিলাম যে যা পারো নিয়ে আসো, তো গেছে।
বাজার আনতে, দেখে কোনো বাজারই বসেনি, পুরো ফাঁকা ধুধু করছে। মানে এতটাই গরম পড়ছে না, কোনো বাজারওয়ালারাও বসতে চাইছে না, জানো এই অবস্থা। তো আজকে কি রান্না হবে? তো বাড়িতে তো সোয়াবিন থাকেই আমাদের, এক প্যাকেট ওর বাবা পুরো নিয়ে আসে সোয়াবিনের, তো ওই সোয়াবিন হবে আর এদিকে টক ডাল হবে, ব্যাস এই হবে রান্না। টক দই তো থাকেই ঘরে। তো চলো এই আজকে রান্নার বিশেষ ঝামেলা নেই। আর আজকে উঠান ফুটান সমস্ত ধুয়েছি তো সকালবেলা, আজকে না অনেকটা হাঁপিয়ে গেছি, আজকে ঘর দোর মোছা হয়নি। তো এখন ভাত বসাবো, ভাত বসিয়ে নিয়ে তারপরে আমি ঘরটা মুছে নেব। চলো কাজগুলো করতে থাকি আর তোমরা ভ্লগটা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, বাড়ির পাশ দিয়ে একটা শশাওয়ালা যাচ্ছিল, আর আমার তো এই গরমে শশা খেতে খুবই ভালো লাগে, এমনিতেই ভালো লাগে, তো গরমে শশা খাওয়া ভালো। ওই জন্য ওর বাবাকে বললাম যে একটু কমের মধ্যে দেখো শশা বিক্রি হচ্ছে, তুমি একটু নিয়ে আসো তো। তো ওর বাবা এখন গেছে শশাটা আনতে। আর কি রোদ বাইরে দেখতে পাচ্ছ, তার মধ্যে সবজিওয়ালারা সবজি নিয়ে বিক্রি করছে, বলো তো কি অবস্থা।
আর আমি দেখো এইমাত্র স্নান করে আসলাম, যা গরম লাগছিল, স্নানটা না করলে নয়, তাই স্নানটা করে আসলাম। আর রান্না এখনো হয়নি, রান্না হচ্ছে। তার ফাঁকে এখন মেয়ের বায়না উঠেছে, এখন মা আলু ভরে পরোটা খাবো। এবার মেয়ের যখন বায়না উঠেছে তখন তো করতেই হবে, তো ওই জন্য আলু সিদ্ধ হয়ে গেছে, এখন আলুটা মাখছে, আর আটাও মাখা হয়ে গেছে। ও তো আর মাখতে পারে না, আমি মেখে দিয়েছি। এখন শুধু পুর ভরে পরোটাটা হবে। তুই কি পারবি বেলতে? না আমি বেলে দেবো, আমি সুন্দর করে বেলে দিই, ঠিক আছে? তুই এই তাহলে এই সাইডটায় ভাজ, ডান দিকেরটা, হ্যাঁ? তা ও ডান দিকের ওভেনটায় ভাজবে আর আমি এই বাঁ দিকেরটায় রান্না করি, তাহলে দুটো কাজই একসঙ্গে হয়ে যাবে। আর এদিকে দেখো এই যে ডাল সিদ্ধ হচ্ছে, ডাল অল্প আছে আর এইটুক সিদ্ধ হচ্ছে। আম ডালই হবে আজকে, কারণ এখন তো যা গরম, আম ডাল ছাড়া আর কি খাওয়া হবে।
এটা টেবিলে রেখে আয় আলুটা, আলু সিদ্ধ মাখাটা। আর এছাড়া আর কি হবে, ওই জন্য আমডালই হবে। তো আরেকটু সিদ্ধ হোক, আরেকটু সিদ্ধ হলে তারপরে এদিকে আমডাল বানাবা, আর ওইদিকে পরোটাটা করবে। নুন দিয়েছিস এর মধ্যে? পেঁয়াজ দিয়েছিস? লঙ্কা, লঙ্কা দিবি না? একটা লঙ্কা দে, নাহলে টেস্ট হবে না, বেশি ঝাল হবে না। একটা লঙ্কা কুচকুচ করে কেটে দে। হ্যাঁ ভালো লাগবে রে, আরে টেস্ট হবে ভালো, যেটা বলছি ওটা শোন। ওখানে দেখ লঙ্কা আছে, লঙ্কা দিয়ে দে। আস্তে ছুরিটা পড়লো। এইটা দিয়েই এই যে বোর্ডটা আছে এর মধ্যে কুচকুচ করে কেটে নে, ধুয়ে নে, আর লঙ্কাটা একটু ধুয়ে নে।
এখন দেখো আমি আলুর পরোটা করার জন্য এটাকে বেলে দিচ্ছি, কারণ অত এরকম করে বেলতে পারবে না, আমি হালকা হাতে বেলে দিচ্ছি। তো এই দেখো এরকম বেশি করিনি, অল্পই করেছি, ওই দুটো মতো। তা আস্তে আস্তে আমি ভেজে দিচ্ছি, আবার কখন তেল ফেল ছিটে আসবে এই গরমের মধ্যে। তো ওই জন্য দেখো নিচটা একটু বেশি ভাজা হয়ে গেছে, তো ওই জন্য এরকম লাল হয়ে গেছে। তো একটা ভেজে নেওয়ার পরে আমি আবার আরেকটাও বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পরে তারপরে ওকে বললাম যে তুই এই পরোটাটা একটু তুলে নে, নালে আমি তো এক হাতে পারছি না, তো তুই তুলে নে। আরেক পরোটা আমার ইয়ে হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, তো আমি আরেকটা বেলে দিই। তো ওই জন্য ও তুলে নিচ্ছে, আর আমি এই ফাঁকে আরেকটা পরোটা বানিয়ে নিচ্ছি। চলো আমার এটা বেলা হয়ে গেছে, এখন আরেকটা ভেজে নিই।
দেখো বন্ধুরা, এখানে এখন সোয়াবিন আর আলুটা কষানো হচ্ছে। এটা হলেই আমার রান্না শেষ। রান্না আরও তাড়াতাড়ি শেষ হয়ে যেত, আসলে সুমির আবার মাঝখানে ওই খেতে ইচ্ছা করলো, তো তোকে ও খেতে ইচ্ছা করলে না আমি সচরাচর না করি না। হ্যাঁ, খুব অসুবিধা যদি না হয়, মানুষ খেতে চাইলে তাকে খেতে দিতে হয়, তাই না? তো ওই জন্য ওইটা তাড়াতাড়ি ওকে বানিয়ে দিলাম। বানিয়ে দিতে গিয়েই এইটা একটু দেরি হলো, বেশি দেরি হয়নি, এখন মাত্র 2টোই বাজে। 1:30টার সময় হয়ে যেত, কিন্তু এখন 2টো বাজে যেহেতু, এই আধ ঘন্টার মতো একটু দেরি হয়েছে। চলো এখন আমার কষানোও হয়ে গেছে। চলো বন্ধুরা, আজকের একদম সিম্পল মেনু তোমাদের দেখিয়ে দিই। এক্ষুনি নামালাম, এই দেখো সয়াবিন আর আলু দিয়ে তরকারি।
আর এখানে একটু আলু চোখা মাখা রয়েছে, যে সুমির পরোটা খেলো তারই কিছুটা বাকি বেঁচে গেছে ওইটা। আর এখানে হলো আম ডাল, এই যে। আর এখানে তো ভাত রয়েছেই। ব্যাস, এই হলো একদম গরমের সিম্পল সিম্পল খাবার। চলো এখন একটু থাক এরকম, পাখার হাওয়া একটু টানুক, তারপরে খাওয়া যাবে, খুব গরম। গুড ইভিনিং, এইমাত্র সন্ধ্যা দিয়ে উঠলাম, উঠেই দেখো এই জামাটা পরে নিয়েছি। কেন বলো তো, একটু যাই গিয়ে রুটিটা নিয়ে আসি। এখন এই রুটিটা নিয়ে আসি, আর রুটিটা এনে নিয়ে তারপরে একটু বেরাবার প্ল্যান আছে। আর সুমি তো আজকে কোচিং আছে, সুমির আজকে অন্য জায়গায় কোচিং নেই, বাড়িতেই কোচিং আছে, ওর বাবার এখানেই পড়ছে, তো ওই জন্য ও এখন পড়ছে, পড়ুক, ততক্ষণে আমি রুটিটা নিয়ে আসি। ওর পড়া হয়ে গেলে তারপরে একটু আজকে বাইরে যাব। ঘরে আর টিকতে পারছি না, পুরো সিদ্ধ হয়ে যাচ্ছি জানো তো, ওই জন্য আজকে একটু বাইরে যেতেই হবে, গিয়ে একটু ঘুরে আসি। ঘরে বদ্ধভাবে থাকাচ্ছে তো একটু ভালো ঘুরে আসা। তো যাই এখন রুটিটা নিয়ে আসি, নিয়ে আসার পর আবার ক্যামেরার সামনে আসছি। দেখো বন্ধুরা, সুমি চলে এসছে পড়ে, আর আমি তো অনেকক্ষণই নিয়ে এসেছি রুটি ফুটি সবই নিয়ে এসে কিছুক্ষণ বসেছিলাম, চোখে মুখে জল দিলাম, চুল ফুল আঁচড়ালাম। যখন চুলটাকে একদম টেনে একদম কষিয়ে বেঁধে রেখেছি এই যে উঁচুতে, এত গরম লাগছে না ঘাড়ের কাছে চুল পড়লেই, ওই জন্য যতটা সম্ভব একদম মাথায় আমার জটা, কি একটা গান আছে না, ওই রকম বেঁধেছি। তো যাই হোক, তোমরা কিছু মনে করো না, এরকম টেনে বেঁধেছি, কেমন একটা লাগছে না চোখ মুখ। তো যাই হোক, গরমের থেকে বাঁচতে এরকম করেছি। তো চলো সুমি চলে এসছে, এখন একটু যাই বাইরের থেকে ঘুরে আসি, দেখি কেমন লাগে। অনেক দিন আমরা বাইরে জানি, অনেক দিন, তাই না সুমি বল? তো চলো, সুমি এই ড্রেসটাই পরেছে গরমে আর কি, আর আমি তো এই ড্রেসটা কদিন ধরে পরছি, দুদিন ধরে ধুয়ে দিই দিনের বেলা, আবার সন্ধ্যা হলেই গলিয়ে নিই। তো চলো আর বেশি কথা বলছি না, বেরিয়ে যাই।
তো দেখো বন্ধুরা, আমি সবে বাড়ির থেকে বেরিয়েছি, বেরিয়েই তো মনটা একদম খুশি খুশি হয়ে গেছে, কেননা আমার মেলা জিনিসটা খুব ভাল লাগে। অনেকের কাছে বোর লাগে, আমার কিন্তু খুব মজা লাগে। কত সুন্দর দোকান টোকান সাজিয়ে সব বসে, তো এটা দেখতে আমার ভারী ভালো লাগে। তো দেখো এখানে সবে মেলার জন্য সব কিছু দোকান তৈরি হচ্ছে, এখনও রেডি হয়নি। তো আমরা হঠাৎ করে আমি বললাম সুমি চ তো ভেতরে গিয়ে দেখি, তো এই দেখছিলাম।
এই যে বাইরে বেরিয়ে ক্লান্ত হয়ে এখন একটা আইসক্রিম খেয়ে এবার যাচ্ছে বাড়ির দিকে। চলো আমাদের ঘোরা ধরা শেষ, এখন বাড়ি যাব, গিয়ে খাওয়া দাওয়া করে একদম সোজা ঘুম। কি খাচ্ছিস তুই?
চকোবার, এই চকোবার খাচ্ছে এখন। চলো, উফ কি গরম, ঘরেও শান্তি নেই, বাইরে বেরিয়েও শান্তি নেই। চলো, এই যে আমাদের পীরপুকুর দেখতে পাচ্ছ? চলো, এখন বাজে হলো 10টা 20, আর আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন ভিডিওটা এন্ড করতে চলে এসেছি। তো এখন আর কোনো কাজ নেই, যা কাজ আবার পরের দিন সকাল থেকে। তাহলে চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। চলো, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওর সঙ্গে। চলো।